Hi guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। আবার সেই এক মাস পর শর্ট ফিল্ম শুট হচ্ছে কিন্তু, আর আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর আজকে ফার্স্ট লুক এটা, কারণ এখন একটা টেকও হয়নি। ফার্স্ট এখন আমরা বেরোচ্ছি সবে, আমার লুক এইটা। আর হচ্ছে দাও ক্যামেরাটা দাও।
দেখিনি তা।
আচ্ছা, এটা হলো বাবুদার লুক। কি এটা? এটা হলো বাবুদার লুক। আর এটা হলো আজকে আমার বয়ফ্রেন্ডের লুক। বয়ফ্রেন্ডকে মাখন লাগছে, সিরিয়াসলি মানাচ্ছে না তোমাকে।
সবসময় কি ঠিক থাকবে? আমি
ভিলেন ভিলেন লাগছে, নায়ক আজকে নায়ক তো লাগছে বাবুদাকে।
কোথায়?
তো আর এখানে কিন্তু বিথির মাস্টারকে সকাল সকাল একটা প্র্যাঙ্ক হয়ে গেছে। আর মনাসু সবে ঘুম থেকে উঠেছে, আর সৈকত অনেকদিন পর আগমন হয়েছে, ওর এখনো ঠান্ডা লাগছে। কি রে ভাই তুই?
বিশাল ঠান্ডা লাগে।
বয়স হয়ে গেছে সৈকতের।
আচ্ছা, ইয়েস,
আচ্ছা
দেখে মনে হয় আমার বয়স হয়ে গেছে।
আচ্ছা।
আচ্ছা। তো যাই হোক গাইজ, এখন হচ্ছে আমরা বেরোবো শুটে। তো চলো শুটে বেরোই, তারপরে কথা হচ্ছে। আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর আজকে কিন্তু বেশি লোকের কাজ নেই, আমার রাহুলের আর তোমাদের।
বেশি লোক মানে ভালো লোক আছে, অনেক লোক আছে।
হ্যাঁ,
বিথির মা আছে, কাকা আছে, ছুট্টি রয়েছে, এরা দুজন রয়েছে।
মানে আমি যত লোককে দেখেছি সামনাসামনি আমি তাদেরকেই ধরেছি, আমি ভেবেছি হয়তো আর নেই। আর আমি জানিও না আজকের কন্টেন্টটা কি বা কিছু, এই ব্যাপারে ডিসকাসও খুব একটা হয়নি। এই যে এই নিয়ে আজকে সবটা জানে।
আজকের কন্টেন্টটা সত্যি কথা বলতে যে লাস্ট সিন দেখবে তার চোখে জল বেরোবে, এইটুকু কনফার্ম।
এমনি আমাদের মানে ম্যাক্সিমাম শর্ট ফিল্মে চোখে জল বেরোনো শর্ট ফিল্মই হয়।
কিন্তু আজকেরটা একটু এক্সট্রিম বেরোবে।
তো গাইস চলো আর যেতে যেতে ছোট্ট একটা সিনেমাটিক এনজয়। গাইস আমরা কিন্তু লোকেশনে পৌঁছে গেছি, আর আজকের লোকেশনটা কিন্তু দারুণ দারুণ একটা লোকেশনে। এখানটায় আমরা 2 বছর আগে সিলভার প্লে বাটন হচ্ছে ফটোশুটে এসেছিলাম। 2 বছর কি 2.5 বছর আগে বলো তো?
হ্যাঁ, তখন আমাদের প্রথম হচ্ছে বারাসাত প্র্যাঙ্ক বয় আর প্র্যাঙ্ক গার্লের সিলভার প্লে বাটন আসে, তখন আমরা এসেছিলাম।
হ্যাঁ, দুটো ছিল তখন।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আর এই যে হচ্ছে সেই লোকেশন, দারুণ লোকেশনটা। আর এখানে হচ্ছে এবার ডিরেক্টর হচ্ছে সিন ফিন বোঝাবে এদেরকে। চলো সিনটা বুঝে নি, ডায়লগগুলো বুঝে নি, তারপরে আবার কথা হচ্ছে। আমার টেক কমপ্লিট, মানে আমার ফার্স্ট টেক কমপ্লিট হয়ে গেছে।
এবার তোমরা বলবে যে ভাই দাঁড়া কিছু কথা আছে।
এখন হচ্ছে এই যে ওদের আর এই যে এনার হচ্ছে টেকটা বাকি আছে, এনাদের টেকটা হলে তারপরে আমরা লোকেশন চেঞ্জ করব। আর আমার ফার্স্ট টেকটা অনেক ভালো হয়েছে, তো চলো ওদের টেক শুরু হচ্ছে।
রে
গাইস এই লোকেশনের কাজ কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমরা একটা নেক্সট লোকেশনে যাচ্ছি।
আর লোকেশনটা হচ্ছে এখানকারই একটা দাদা বললো যে সামনে একটা লোকেশন রয়েছে, দারুণ লোকেশন, ওখানটায় যাও, ভালো শুট করতে পারবা। তো চলো সেইখানে যাচ্ছি, চিনি না, প্রথমবার যাচ্ছি। তো চলো গো, এই যে এই রাস্তাটা।
এই রাস্তাটা চলো দেখি ভেতরের দিকটা গিয়ে যে কেমন লোকেশন, গ্রামের ভেতরে না জঙ্গলের ভেতরে যেন লোকেশন।
হ্যাঁ এইটা দেখাও রাস্তাটা।
রাস্তাটা খানিকটা এরকম জঙ্গল তো গো।
বললো ভিতরে রাস্তা আছে, দু সাইড পুকুর আছে।
তো যাই হোক চলো ভেতরের দিকে যাই, গিয়ে তারপরে লোকেশনে গিয়ে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
লোকেশনটা দেখে মনে হচ্ছে সুন্দর হবে। দেখতে পাচ্ছ কি সুন্দর একটা, বেশ ভালো
এটা কি গ্রামের রাস্তা মনে হয়, কারণ এটার রাস্তা তো গ্রামেরই হবে জঙ্গল।
গাছটা দেখো, গাছটা দেখেছো কি সুন্দর লাগছে।
গাইজ আমরা ওখান থেকে কিন্তু আরেকটা অন্য লোকেশনে চলে এসেছি। আজকের লোকেশনগুলো মানে ঠিক করতে পারছি না। আর কি রোদ, আমি মানে হ্যাঁ আমি এত রোদ আমি তাকাতে পারছি না। হ্যাঁ, আর ওখানে নেক্সট শুটের জন্য সবকিছু গুছাচ্ছে। আজকে আকাশটা একটু বেশি সুন্দর লাগছে কেন জানি না। আর পেছনে গাইস কুল দেখো, কুল, ওরে কত কুল গাছ গাইস, যদি পাকতো না।
এই তো সরস্বতী পুজোর আগের দিন এখানে এসে বস্তা বস্তা কুল নিয়ে যেতে হবে।
হ্যাঁ
সরস্বতী পুজোর আগের দিন এসে বস্তা বস্তা কুল নিয়ে যেতে হবে, তারপরে বড় বাজারে গিয়ে বেচতে হবে।
হ্যাঁ সেটাই আর কি। কত কুল গাছ চাষ করে মনে হয়। তো যাই হোক গাইস পরে কথা হচ্ছে।
3 2 1 গো।
কি রোদ, তাকাতে পারছি না।
কি ব্যাপার হঠাৎ শাড়ি পরলে?
আজকে আমার বিয়ে, আজকে আমার বিয়ে।
হ্যাঁ, কার সাথে?
হ্যাঁ একজনের সাথে।
কার সাথে? বাপরে বাপ,
সজনা হে মুঝে সজ
ও বিয়ে করছে তাহলে আমিও করে নি, আমিও পাঞ্জাবি টাঞ্জাবি পরে নিয়েছি এখন।
ক্যা উমর ক্যা সমা।
যাই হোক গাইস, আমরা কিন্তু এখন চলে এসেছি বাড়িতে।
বিয়ে খাবো।
এদিকে
আর বিয়েতে মেনু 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 হচ্ছে ডিমের অমলেট, পাঁপড় ভাজা, ডাল আর কি,
বিয়েতে মেনু হচ্ছে পাঁপড় ভাজা, ডাল আর একটা ডিমের কারি।
ও ডিমের কারি, এটা কালকে রাতের বাসি, বাসি
ডিমের কি বাসি বিয়ে খাওয়াচ্ছ?
বাসি তো বিয়ে, বিয়ে তো বাসি তো হয়ে গেছে, আবার কি।
এই একটা আছে,
ও এটা এটা নতুন। তো যাই হোক, এই হলো আমাদের বিয়ের মেনু। তো এরকম প্রথম মেনু আছে বিয়েতে যেরকম খাওয়ানো হচ্ছে, ঠিক
জানি না, বুঝতে পারছি।
তাড়াতাড়ি বেলা চলে যাচ্ছে।
আছে। তো চলো হ্যাঁ তাড়াতাড়ি করে খাবো, খেয়ে আবার শুট করতে হবে গাইস।
ঠিক আছে, বিরাট রোদ গো ওপরে।
গাইস বাড়িতে গিয়ে বাড়ি থেকে রেডি টেডি হয়ে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা আবার চলে এসেছি। আর এখানে দেখো নায়কই এখন হয়ে গেছে ডিউপি, আর ডিউপি এখানে বসে রয়েছে। আর আমার ফাইনাল লুক কিন্তু এইটা, এই যে দেখতে পাচ্ছ। আর পুরো ভিডিওটা দেখতে গেলে তোমাদের কিন্তু রাহুল সোনাই ফিল্ম সাবস্ক্রাইব করতে হবে, কারণ ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, হয়তো রোববার কি সোমবার আসবে।
সই করে কত সৈকতের কথা, সৈকত, সৈকত, আগে প্রথমে সৈকতের কথা বলবা।
সৈকত, সৈকত, আগে সৈকতের কথা। তো যাই হোক গাইস, এই টেক নেওয়া হোক, পরে কথা হচ্ছে।
গাইস এখন হবে বিয়ে, আর তোমরা দেখো বিয়ে হ্যান্ড the scene.
ও বাবা, কি হলো?
পাউডার ওড়ালো, ফোন রয়েছে, হ্যাঁ দেখে নিও।
কি ধুলো ব্যাগ,
না না দাঁড়া দাঁড়া, তোমরা দাঁড়াও।
দাঁড়ালাম।
দাঁড়া একটুখানি, দাঁড়া একটুখানি, দাঁড়া, গাড়িটা যাক প্লিজ।
না ওড়েনি, পাউডার ওড়েনি এটাই।
না
সাত পাকে বাঁধা।
আহা আহা,
তোরা বিয়ে করে আমি জীবনে যা ভুল করেছি, আমি ভুলটা বারবার করতে চাইছি না।
রোদ খাচ্ছিস আর ব্লগ দেখছিস? হ্যাঁ তাই কর, তাই কর।
আসো আসো আসো।
ব্লগ দেখেও আনন্দ, ব্লগ করেও আনন্দ। কি
রেডি? এই কাছে কাছে যাও তোমরা,
ব্লক করে ছিলামই তো এখানে আমি।
একে তো ভালো
কি আমরা বউ নিয়ে পালাবো এবার?
আলোতে যা।
এই ছাবলা কম, অনেকক্ষণ তো ছাবলাচ্ছিস সবাই। ঠাস করে একটা চড় খেয়ে যাওয়া।
ও রিয়েলি? না হয়তো।
ওই দিক যাও, ওই দিক যাও, ওই দিকে যাও, ওখানটা যাও, ওই সাইডে যাও, ওই সাইডে যাও।
আরে ওই কোনায় যেতে বলছি।
আরে এই সাইডে আমি এখানে।
হ্যাঁ নাও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও,
আমি এখানে। হ্যাঁ ঠিক আছে, তারপরে আমি গিয়ে বলবো তো। নে ধর মালা ধর, চলো।
হ্যাঁ ওখান থেকেই দেব। চলো মন্দির ওখান চলো।
হুম,
আরে একটুখানি পিছন দিকে যাচ্ছি, মন্দিরে
কি হলো নগরটা?
এ না না হেভি সুন্দর।
উঠছি,
এই চলো বিয়ে করে নি।
না
ভাবছে না, মা ভাবছে টেনশন।
না, এটা ভাই সেরা সেরা ছিল।
বন্ধু পিছন দিকে।
তা না,
মন্দিরে চলো।
এইটুকুনি আসবো। হ্যাঁ
না না আরে উঠবো সিঁড়িতে, দেখাবো যে মন্দিরের উপরে উঠে গেছে, হাঁটু পর্যন্ত গেছে, সোনার পা পর্যন্ত,
এই না আমার
বিয়ে করতে এসছে দেখো গাই।
সব কমেডি কথা শুনবা, মালা সাইজ বউয়ের সাইজ শুধু একটু বেশি।
আমার হাঁটু পর্যন্ত।
এই তাড়াতাড়ি কর, আমি একটা রিলস করবো ওই গানটায়।
আমিও তাহলে করবো।
পা নিও, পা।
এবার এবার সিরিয়াস
আমরা নিচে সে হলো।
আরে পা নেবা, মন্দিরে উঠছি, পা নেবা, শুধু পা। গাইস আমাদের শুট কিন্তু অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছিল, আমরা এখন রিলস করছিলাম, তো সেই রিলসগুলো অলরেডি একটা ইনস্টাগ্রামে আপলোড হয়ে গেছে, একটা রিলস এডিট করতে হবে, যেটা ফানি ভিডিও। এই সুমিত বাবুকে ধরে আছাড় মেরেছে, তো সেই ভিডিওটা দেখতে গেলে অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করতে হবে। ওরা রিলস বানাচ্ছে, এই যে সৌরভ পাল, অনেকদিন পরে ব্লগে।
নাইস টু মিট you দাদা।
হ্যাঁ একদম একদম। আর এই সৌরভের বাড়ির পাশে কিন্তু এই বিয়েটা সম্পূর্ণ হলো, ঠিক আছে।
বিয়ে তো 4 বছর আগে করে ফেলেছো।
এই যে আবার দিলা তুমি দায়িত্ব নিয়ে।
পুরোহিত মশাই।
তো যাই হোক, সৌরভেরও ওই শর্ট ফিল্মে কাজ করেছে, দেখো আশা করছি ভালো লাগবে। তো ওকে বলতেই ও বলছে হ্যাঁ করবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, যেহেতু দাদা বলেছে বলে কথা।
তো যাই হোক, এখন যাবো বাড়ির দিকে। বাড়িতে গিয়ে বাড়িতে আমার সব এবারে সব ঘরের শ্যুট রয়েছে, সেই ঘরের শ্যুটগুলো কমপ্লিট করবো। আজকে শ্যুট কমপ্লিট হবে না, কালকেও শ্যুট করতে হবে, তারপর দিন কমপ্লিট হবে। তো যাই হোক, আসলাম, টাটা, দেখা হবে।
একদম। যাই হোক, সাবধানে যাও।
যেও বাড়িতে, আমাদের নতুন বাড়িতে তুমি যাও না এখনো, ঠিক আছে।
হ্যাঁ যাবো যাবো, কাজে কমের জন্য যাওয়া হচ্ছে না, যাবো।
আর তোমার শর্টসগুলো ভালো লাগছে, ভালো কন্টেন্ট।
সৌরভ অ্যাকচুয়ালি কি বলতো, ওর এখন একটু নাইট ডিউটি বেশি তো, নাইটে ডিউটি করছে এখন।
Thank you.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মালাগুলো খোলো,
প্যাকেট পাই না তো।
মালা খোলো। প্যাকেট মনে হয় আমার ডিক্কিতে রয়েছে, আমার ডিক্কিতে রয়েছে। তুমি গাড়ি চালাবা? ও মাই ডগ। ঠিক আছে, রোড পর্যন্ত, রোড পর্যন্ত।
সাবধানে বাড়ি যেও কিন্তু, সাবধানে বাড়ি যেও।
তো গাইস চলো এখন যাবে বাড়ির দিকে, চলো।
স্যার আবার নতুন করে বিয়ে করে কেমন লাগলো?
ভালো লাগলো, একটা জিনিস দেখাই।
একটা মানুষকে এতবার বিয়ে করতে কার ভালো লাগে?
আমার ইচ্ছা, আমি যতবার খুশি ততবার করব।
এতবার?
হ্যাঁ, তো যাই হোক, এখন বাজে হচ্ছে রাত 11:40, ঠিক আছে। আর এখন এডিটিং কমপ্লিট করলো সোনাই, তারপর ব্লগ এডিট কমপ্লিট করলো, সারাদিন শ্যুট করেছে, এখন এডিট করলো। আমিও শর্ট ফিল্ম এডিট মোটামুটি যতটা শ্যুট হয়েছে 80% এডিট কমপ্লিট হয়ে গেছে।
আমরা কি এবার সত্যি কামব্যাক করছি না করছি না?
করছি, কমপ্লিট করছি।
সত্যি
25-এ আসার আগের থেকে কাজ শুরু হয়ে গেছে, মানে 25 আসার আগের থেকে কাজ চালু করে দিয়েছি।
25 না 24?
আমার অলরেডি আমাদের ব্লগ চ্যানেলে কিন্তু দেখতেই পাচ্ছ, যারা ব্লগ দেখছো প্রত্যেকদিন ভিডিও আপলোড হচ্ছে, প্রত্যেক দিনই হচ্ছে।
কালকেও হবে।
কালকে এই ভিডিওটা কালকে হবে, তারপরের দিন আবার কালকে ভিডিও শ্যুট করবো, কালকে হবে। কালকে তো ইন্টারেস্টিং পার্ট আছে ভিডিওতে, ঠিক আছে, সেগুলো দেখতে হবে। তারপর কালকে আমরা যাচ্ছি দেবদার মুভি রিলিজ হচ্ছে, সেই বই দেখতে যাচ্ছি, সেই ব্লগও তোমরা দেখতে পারবে। তো প্রত্যেক দিন এখন ভিডিও আপলোড হবে, চাপ নেই, তোমরা রেগুলারই আপলোড পাবে। আর শর্ট ফিল্মে আসবে বারাসাত প্র্যাঙ্ক বয় আর প্র্যাঙ্ক গার্ল চ্যানেল দুটো মরেনি, আছে, ওতেও আসবে চ্যালেঞ্জ ভিডিও।
25 থেকে কাজ শুরু করবো ওটাই।
ওটা 25 থেকে কাজ করবো, চ্যালেঞ্জ ভিডিও আসবে, কিন্তু ধামাকাদা ধামাকাদা চ্যালেঞ্জ আসবে।
গাইস তোমরা ভুলে যেও না, আমার কিন্তু বার্থডে সামনে।
আর 1 তারিখে সোনাইয়ের বার্থডে, অবশ্যই অবশ্যই অ্যাডভান্স হ্যাপি বার্থডে জানিয়ে দিও, ঠিক আছে। আর সোনাই কিন্তু অলরেডি 5টা গিফট পেয়ে গেছে, জানি না তোমরা দেখেছো কি না, ঠিক আছে। অলরেডি 5টা গিফট পেয়ে গেছে, তো জানি না সোনাই সেগুলো দেখাবে কি না, তোমাদের শেয়ার করবে কি না। তো হ্যাঁ দাঁড়াও, আসছি আসছি আসছি। তো গাইস দাঁড়া, আসছি, একটু বাদে কথা বলছি। তো যাই হোক, অনেক বকবক করে ফেলেছি, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা, লাভ you. হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে যে প্র্যাঙ্ক ভিডিও আপলোড হবে, এখন পর্যন্ত সোনাই মানে আপলোড করতে এডিট করতে পারিনি, তো অবশ্যই কালকে আপলোড হয়ে যাবে, অবশ্যই ফেসবুক পেজে চোখ রেখো।
আমি অর্ধেকটা এডিট করেছি।
টাটা।